গত 15-16 বছর আপনারা জানেন যে শেখ হাসিনা খালেদা জিয়ার উপরে অনেক অত্যাচার করছে, এই বিষয়ে আপনি কি বলবেন, যার কারণে এখন আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় আছে?
শুনেন, আমরা 90 স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি শেখ হাসিনাকে নিয়ে, আমরা দেখছি শেখ আন্দোলন করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে। খালেদা জিয়া কখনো আপোষ করে নাই। খালেদা জিয়া কখনো এই দেশকে, এই দেশের মাটিকে, এই দেশের জনগণকে ছাড়ে কখনো এই দেশ ত্যাগ করে নাই। সে খালেদা জিয়া একমাত্র বলেছিল, আমার যদি মৃত্যু হয় এদেশেই মৃত্যু হবে, আমার যদি জেল কারাগার হয় এদেশেই হবে, আমি এই দেশের জনগণকে ছাড়ে আমি কখনো দেশের বাইরে আমরা যাব না। তো সে খুনি হাসিনা, এই বাকশাল খুনি হাসিনা 17 বছর অবৈধভাবে সে ছিল এই দেশে। সে খালেদা জিয়াকে বিভিন্ন মিথ্যা মামলায় বিভিন্নভাবে স্লো পয়জনিং এর মাধ্যমে তাকে নিঃশেষ করা, মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করেছিল। খুনি হাসিনার 5 তারিখে দেখেন আমাদের আপামর জনসাধারণগণের আন্দোলনের মুখে উনি পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গিয়েছিল। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছিল। আজ থেকে 15-20 বছর, 10 বছর আগেও যদি এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যদি আমরা এইরকম ট্রিটমেন্ট করতে পারতাম, তাকে বিদেশে নিয়ে গিয়ে ট্রিটমেন্ট করতে পারতাম, অচিরেই খালেদা জিয়া আমাদের মাঝে সুস্থ হয়ে আজকে ভালোভাবে থাকতে পারতো। আমরা দোয়া করি অবিলম্বে খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমাদের অভিভাবক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অতি প্রয়োজন আমরা মনে করি।
এখন কি দেখলেন আজকে সারাদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি অবস্থায় আছে, কি জানলেন?
আমরা আসলে ভিতরের খবরটা জানি না, আমরা সবাই দোয়া করতেছি। ভিতরের খবরটা একমাত্র ডাক্তার সাহেবরা বলতে পারবে এবং বিএনপি নীতি নির্ধারণ ওনারাই বলতে পারবে। আমরা দোয়া করতেছি আমরা বাইরে থেকে আল্লাহ খালেদা জিয়াকে দ্রুত সুস্থভাবে আমাদের মাঝে ফিরিয়ে আনো। আপনারা কেউ গুজবে কান দিবেন না। আমাদের ইতিমধ্যে স্থায়ী কমিটির সদস্য এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে চিকিৎসক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য এম এ জাহিদ সাহেব স্যার, উনি ব্রিফিং দিবে। আমরা বলবো দেশবাসীকে, কেউ কোনো কারো ফেসবুক বলেন অন্যান্য কোনো মানুষের কথাবার্তায় আপনারা কেউ বিভ্রান্ত সৃষ্টি করবেন না। আপনারা দোয়া করেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে ফিরে আসুক।
এই মুহূর্তে তারেক রহমান বিদেশে আছেন, তো এই তারেক রহমানের দেশে আসা এই সিচুয়েশনে প্রয়োজন কিনা আপনি কি মনে করেন?
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনার ছেলে, উনার মা অসুস্থ, আমরা অবশ্যই মনে করি সন্তান তার মায়ের পাশে থাকবে। উনার মন ব্যাকুল হয়ে আছে বাংলাদেশের প্রতি। আমরা শুনতে পেরেছি অতি শিগগির উনি দেশের মাটিতে পা দিবে, আমরা সেই আশা ব্যক্ত মনে করি আর কি।